যা জিজ্ঞেস করছি সোজা সাপটা উত্তর দেবে। এমনিতেও ঘুম ভাঙার সাথে সাথে শিকদার বাড়ি যেতে হবে, তখন আর জিজ্ঞেস করার সুযোগ পাবো না।
শোভাম অবাক হলো না। স্পর্শী যে তাকে কাল রাতের ঘটনা নিয়ে কিছু জিজ্ঞেস করবে এ ব্যাপারে সে নিশ্চিত ছিল। স্পর্শী নিজের কাছে কোনো জড়তা রাখল না, সোজাসাপটা গলায় বলল,
আমি জিজ্ঞেস করব না যে প্রেমা কেন গত রাতে তোমার রুমে এসেছিল বা কী জন্য এসেছিল, কারণ তুমি কথা অনেক ঘোরাবে। আমি শুধু জানতে চাই ও তোমার রুমের সামনে আসার পরেও কেন তুমি ওকে তাড়িয়ে দাওনি, কেন তুমি উল্টো দরজা বন্ধ করেছিলে ওকে ভেতরে নিয়ে?
এরকম প্রশ্ন মোটেও আশা করেনি শোভাম। ভেবেছিল হয়তো প্রেমা কেন এসেছে সেই ব্যাপারে জিজ্ঞেস করবে। এর উত্তরও ভেবে রেখেছিল শোভাম, প্রেমাকে গিয়ে জিজ্ঞেস করো এটুকু বলে পাঠিয়ে দেবে। কিন্তু এমন তেরা প্রশ্ন করে যে বসবে সেটা ভাবেনি। পুরো প্রশ্নটাতে কাঠগোড়ায় শোভামকেই দাঁড় করিয়েছে। চুপ করে অন্যদিকে তাকিয়ে এড়িয়ে গেল প্রশ্নটি, কিন্তু স্পর্শী টলল না, বলল,
কি হলো, উত্তর কেন দিচ্ছ না? প্রেমা না হয় আবেগের বশে তোমার রুমে এসেছে, ও তোমাকে পছন্দ করে বলে, কিন্তু তুমি কেন ওকে বের করে দাওনি?
স্পর্শিয়া, ঘুমাবো আমি, বের হও এখন। আমি কোনো উত্তর দিতে বাধ্য নই।
স্পর্শী ভ্রু কুঁচকে ফেলল, শক্ত হয়ে বসেই রইল সেখানে। সেই দৃষ্টির দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো শোভাম। স্পর্শী যে প্রশ্নের উত্তর না নিয়ে যাবে না এটা এই দৃষ্টিতেই লিপিবদ্ধ। রেগে জেদ নিয়ে পূর্বের মতো বলল,
আরশিও তো আবেগে পড়ে গভীর রাতে পালিয়ে গেছিল পাভেলের কাছে, ও কেন তাড়িয়ে দেয়নি?
তাচ্ছিলের হাসি হাসল স্পর্শী, বলল,
ফালতু যুক্তি আমাকে কি পাভেল শিকদার পেয়েছো যে যা তা বোঝাবে? পাভেল ওই দিন তাড়িয়ে দেয়নি কারণ ও আরশিকে ভালোবাসতো, আর ও যেমন ওকে নিয়ে পালিয়ে গিয়ে কলঙ্কিত হয়েছে, ঠিক সেভাবে লোক মুখের বিষাক্ত কথা থেকে বাঁচাতে বিয়ে করে সম্মানও দিয়েছে। এবার তুমি বলো তোমার উদ্দেশ্য কি? তুমিও কি পাভেলের মতো প্রেমাকে ভালোবাসো? বিয়ে করবে ওকে?
হচ্ছে না, মন মতো কিছুই হচ্ছে না তার। কাঁচা ঘুম ভাঙিয়ে এমন জ্বালাময়ী প্রশ্নোত্তর নেওয়া খুবই বিরক্তিকর লাগলো শোভামের কাছে। ধমক দিয়ে বলল,
অহেতুক কথা বলো না, এমন কিছুই হবে না।
নিজেকে শান্ত করলো স্পর্শী। এভাবে কথা বললে উত্তর পাওয়া অসম্ভব। সে আবারও বসল। ভাইয়ের কাছে বসে শান্ত স্বরে বলল,
ভাইয়া শোনো, সরাসরি উত্তর দাও। বিষয়টা এখন আর তোমার আর পরশ শিকদারের মধ্যে রেশারেশির মতো সম্পর্কে নেই। এখানে প্রেমা আছে, ওর কথা ভাবো। বেচারি বড্ড আবেগী, তোমাকে পছন্দ করে। ও কাল রাতে খুব বড় একটা ভুল করে ফেলেছে, হয়তো তুমি পাশ কাটিয়ে নিশ্চিন্তে চলে যেতে পারবে, কিন্তু ও পারবে না, বিশাল আঘাত পাবে। দেখো, তুমি যদি ওকে পছন্দ নাই করো তাহলে এতটা প্রশ্রয় কেন দিলে? কি জন্য? শুধু কি আরশি আর আমার জন্য? যদি সেরকম কিছু হয় তাহলে এখনই আমাকে বলো।
শোভাম গভীরে চিত্তে অন্যদিকে তাকিয়ে গমগমে আওয়াজে বলল,
কারোর সাথে শত্রুতার জেরে আমি কখনো তার বোনকে ব্যবহার করব না। আর এই শিক্ষা শোভম সর্দার কখনো পায়নি।
তবে শিকদারদের হাড়ে হাড়ে এরকম কাপুরুষতার অস্তিত্ব আছে।
স্পর্শী চোখ বন্ধ করে পরবর্তী চাল সাজিয়ে নিল। অনেকক্ষণ ভেবেচিন্তে ভাবুক স্বরে বলল।
যদি প্রতিশোধ নিতে প্রেমাকে প্রশ্রয় না দিয়ে থাকো তাহলে কারণ কি ছিল? আমি কি ধরে নিব তাহলে তুমিও প্রেমাকে পছন্দ করো? সেজন্যই কি বাধা দাওনি?
চমকে উঠল শোভাম, বলল।
সেরকম কোনো বিষয় না। আমি কেন পছন্দ করতে যাব ওই মেয়েকে? ফালতু বকবে না, অনেক হয়েছে, এবার যাও।
স্পর্শী মেনে নিল, বলল।
বেশ, এমনিতেও কাল যা ঘটেছে তাতে প্রেমার কলঙ্ক রটতে সময় লাগবে না। বাড়িতে কথা হয়েছে, ওরা দ্রুতই ওর বিয়ে দিয়ে দেবে। বাচ্চা মেয়ে, আবেগী বয়স, ভুল করেছে। বিয়ে দিলে কমাস সংসার করার পর আবেগ সেকেন্ডে ভুলে যাবে। প্রেমার সাথে কাল রাতেই কথা হয়েছে, ওকে আমি আগেই বুঝিয়েছিলাম। ও মরীচিকায় হাঁটছে, রাস্তাটাও ভুল। ও ভেবেছিল তুমিও ওকে পছন্দ করো, আর যদি না করো তাহলে বাবা ভাইয়ের কথা মতো বিয়ে করে নেবে। এক রাতেই অনেক শুধরে গেছে মেয়েটা। আমাকে ব্যাস জানার জন্যই পাঠিয়েছিল, জেনে গেলাম। এবারে নিশ্চিত মেয়েটা ভুল করেছে, আবার শুধরেও নেবে। মাঝখান থেকে এত ঝামেলা। যাই হোক, আজ মনে হয় আমরা চলে যাব, আরশি থাকবে। প্রেমার বিয়েটা হয়তো এ সপ্তাহেই হয়ে যাবে, ডেট ফিক্সড হলেই আরশিকে নিয়ে যাব। খেয়াল রেখো ওর, ঘুমাও এখন।
শোভমের থেকে কোনো রকম উত্তর বা প্রশ্নের অপেক্ষা না করে রুম ত্যাগ করতে উদ্যত হলো স্পর্শী। হতবাক হতবিহব্বল হয়ে নিষ্পলক তাকিয়ে রইল শোভাম। আলতো চেঁচিয়ে বলল।
বাচ্চা মেয়ে একটা, ওর আবার কিসের বিয়ে দেবে?
ঠোঁট কামড়ে হাসল স্পর্শী। পরক্ষণেই চোখে মুখে গম্ভীরতা এনে কপাল কুঁচকে বলল।
সেটা তো তোমার ভাবার প্রয়োজন নেই, ওর স্বামী আর বাপ ভাই বুঝে নেবে।
রাগে গিজগিজ করতে করতে বিছানা থেকে উঠল শোভাম। সশব্দে ধাক্কা দিয়ে দরজা বন্ধ করল। জেদের সম্পূর্ণ প্রতিফলন ঘটিয়ে ব্যঙ্গ করে বলল।
এতটুকু মেয়ের আবার স্বামী, my foot.
ক্রমশ শরীর জ্বলছে যাতে দাঁত চেপে বলল।
বিশ্বাসঘাতক, সব কটা বিশ্বাসঘাতক। রাত কাটতে পারল না, এর মধ্যে বিকল্প ভেবে টেবে বিয়ের সিদ্ধান্ত নিয়েও বসে আছে গিরগিটি।
স্পর্শী শোভামের রুম থেকে নেমে সোজা বাবার ঘরের সামনে দাঁড়ালো। সামনের চুলগুলোকে সামান্য এলোমেলো করে চোখটাকে ঢলে ঢলে লাল করে নিল। কপালে বিস্তর চিন্তার ভাঁজ এনে ধাক্কাতে লাগলো দরজা। হতভম্ব হয়ে গেল পিপাসা। দ্রুত দরজা খুলে বিধ্বস্ত মেয়েকে দেখতেই শিউরে উঠলেন। স্পর্শী মাকে দেখতেই নাকে টান দিল, চোখে মুখে অসহায়ত্ব এনে এগিয়ে গেল বিছানার দিকে। বাবা শামসুল সর্দার ইতিমধ্যে উঠে বসেছেন। হতবাক হয়ে মেয়েকে কিছু বলতে যাবেন এর আগে স্পর্শী বলা শুরু করল। কিছুটা রাগ, অভিমান ও কষ্ট মিলিয়ে গমগমে কণ্ঠে বলল।
আব্বু, এটা কোনো কথা? কিভাবে পারলো ভাইয়া এমনটা করতে? বুঝলাম আরশি আর আমার বিয়েতেও রাজি ছিল না, শিকদারদের পছন্দ করে না, তাই বলে সেই শোধ আমার ওই বাচ্চা ননদটার উপরে তুলবে?
তুমিই বলো, একজন মানুষ লাই না দিলে কিভাবে আর একটা মেয়ে তার রুমে যায়, তাও মাঝরাতে? ধরে নিলাম গেছে, তাও কেউ উচিত ছিল না তাড়িয়ে দেয়া? তা না করে উল্টো ঘরে ঢুকে দরজা বন্ধ করে সবাইকে দেখিয়েছে। মেয়েটার মান সম্মান সব শেষ। আবেগী মেয়ে, শোভাম ভাইয়াকে পছন্দ করে খুব। আমি ভাইয়াকে বোঝালাম, তুমি যে কথায় কথায় পাভেলকে টানো, আর সে পালিয়ে গেলেও তো পাভেল ওকে ছাড়েনি, বরং সম্মান দিয়ে ঘরে তুলেছে। কিন্তু তুমি কেন প্রেমার এমন অসম্মান করলে? এখন তো স্বীকারও করছো না। আব্বুও কোনো উত্তর দিল না আমাকে, বরঞ্চ ধমক দিয়ে পাঠিয়ে দিল। মেয়েটা আবেগী। কালকে ওরা দুই ভাই অনেক বকেছে, মেরেছে। এখন বাড়ি যাওয়ার পরেও বাবা মা বকবে, মারবে, আর কত কি। যখন শুনতে শোভামও স্বীকার করছে না, তখন আরেক জায়গায় জোর করে হলেও বিয়ে দিতে চাইবে। যদি এত ঝামেলা অপমানের মধ্যে মেয়েটা সুইসাইড করে বসে তখন? প্রেমার ভাবসাব মোটেও ভালো না আব্বু, যে কোনো সময় একটা অঘটন ঘটিয়ে ফেলতে পারে। কাল সারা রাতে তোমার জামাই আর আমি ঘুমাইনি, ওকে আমাদের রুমে চোখে চোখে রেখেছি। তুমি একবার ভাবো, যদি এমন কিছু হয়ে যায় তখন আরশির অবস্থা কি হবে? ও তো অসুস্থ, এখন এই অবস্থায় বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হলে ও কতটা ভেঙে পড়বে। কেন করলো ভাইয়া এমন?
আর কিছু বলতে পারল না স্পর্শী। এর আগেই পিপাসা বিলাপ জুড়ে বসল, হায় হায় করে বলল।
আল্লাহ, আমার মেয়ে দুটোর বিয়ে হতে পারেনি, এর আগেই সংসার ভেঙে যাবে। আপনার ছেলে এমনটা কিভাবে করতে পারলো? ও কি ওর বোনদের কথাও একবারও ভাবেনি? আমার স্পর্শিটার বিয়ে হলো পরশু মাত্র, নাই ওটাও শেষ হতে পারলো না এর মধ্যেই।
উত্তেজিত হয়ে পড়লেন শামসুল। ক্রমশ স্পর্শীকে বোঝানোর স্বরে বলল।
তুমি চিন্তা করো না মামুনি, আমি দেখেছি ওই হতচ্ছাড়াকে।
বলে বিছানা থেকে নামতেই হাত চেপে ধরল স্পর্শী, বলল।
এখনই যেও না, কথা কাটাকাটি হবে। তোমার জামাইরা বাড়িতে এখনো, শুনলে হুলস্থুল বাঁধাবে। আমরা যাওয়ার পরে বুঝিও তোমার ছেলেকে।
দরজা খোলার আওয়াজ পেতেই পরশ তাকালো। শীতে কাঁপতে কাঁপতে রুমে ঢুকছে স্পর্শী। দ্রুত পায়ে স্যান্ডেল খুলে ঢুকে পড়ল পরশের কম্বলের মধ্যে। ঠান্ডা পা দুটি ছোঁয়াতে দাঁত মুখ খিচে নিল পরশ। বলল।
এই সকালে গেছিলে কোন মহাকার্য উদ্ধার করতে?
দুটো আগুন জ্বালাতে
পরশ অবাক হয়ে জিজ্ঞেস করল।
আগুন মানে কোথায় জ্বালিয়েছ?
স্পর্শী খেপল, বলল।
বাড়িতে।
পরক্ষণেই ঝাঁঝালো কণ্ঠে বলল।
বোকা বোকা কথা বলবে না তো। রান্নাঘরে গিয়েছিলাম, দুটো চুলা জ্বালিয়েছি পানি গরম করতে।
পরশ আর মাথা ঘামালো না, কণ্ঠে গাম্ভীর্য এনে বলল।
এখন আর শুতে হবে না, ওঠো, ব্যাগ গোছাও, বাড়ি ফিরব।
কুয়াশা মাখানো ভোর, ঘড়ির কাঁটায় তখন 7টা। তবে এখনো দেখা দেয়নি সূর্য, যেন লজ্জায় মুখ লুকিয়ে বসে আছে সেই কুয়াশার আড়ালে। দেখে মনে হচ্ছে সূর্য কেন কোনো নতুন জামাই, আর এই কুয়াশা হচ্ছে তার লজ্জা লুকানোর রুমাল। নতুন জামাই নামটি মস্তিষ্কে আসতেই মনে হলো এটা পরশ শিকদার। হ্যাঁ, সেও তো সর্দার নতুন জামাই, তবে এর মধ্যে লজ্জার ছিটে ফোটাও নেই। সামান্য আদব কায়দারও চিহ্ন দেখা যায় না। না হলে কেউ এই কুয়াশা মাখা ভোরে রওনা দেয় শ্বশুরবাড়ি থেকে, সেটাও সকালে নাস্তা না খেয়ে। এতবার করে বলার পরেও বসলো না টেবিলে, বরং সবাই ধমকে ধামকে না খাইয়েই রওনা দিয়েছে। শেষে বউয়ের ঝাড়ি খেয়ে না বসেই টেবিলে থেকে একটা পোচ ডিম মুখে নিয়ে ভদ্রতা বজায় রেখেছে। এটা ভদ্রতা মোটেও না, এটা এক রোখামি, গোঁড়ামি, যে অসভ্যতা। আর এর শোধও নেবে স্পর্শী। দুনিয়া উল্টে যাক তাই বলে সে না খেয়ে আসবে? অসহ্য। স্পর্শী নিজেও কোনো না কোনো দিন এভাবেই অপমান করবে। ড্রাইভিং সিটে বসে থাকা পরশ সচেতনতার সাথে গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে তাকাচ্ছে মিররের দিকে। স্পর্শীর অমন তাকা ফোলানো মুখ দেখে কটমট করে বলল।
মুখটা অমন ভোঁতা করে বসে আছো কেন? খেয়েছি তো নাকি?
ক্রোধ মিশ্রিত চোখে পরশের দিকে তাকালো স্পর্শী। এটা সাধারণভাবে তাকানো নয়, এ যেন অগ্নিপিণ্ডের দগ্ধ কোনো মণি, যার দিকে তাকানোর সাথে সাথে ছাই হয়ে যাবে সব। খিটখিটে মেজাজ নিয়ে বলল।
ওটাকে খাওয়া বলে? কুয়োর মধ্যে ডিমটাকে ছোড়া মানেই খাওয়া না, খাওয়ার মধ্যে একটা ভদ্রতা আছে।
থতমত খেয়ে গেল পরশ। গাড়ির স্পিড সামান্য কমিয়ে আহম্মকের মতো বলল।
হোয়াট? কুয়ো মানে? আমার মুখটাকে তোমার কুয়ো মনে হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, কুয়োই তো। মুখ হলে তো ঠিকই চেয়ারে বসে ভদ্রভাবে 2 মিনিট সময় নিয়ে খেতেন, ওভাবে ফিকতেন না।
দাঁতে দাঁত চেপে সহ্য করলো পরশ, বিড়বিড় করে বলল।
আমি ওভাবেই খাই, তোমার কোনো সমস্যা?
না না না, আমার সমস্যা হবে কেন? তবে আপনার হতে পারে। ওভাবেই খাবার খান তাই না? বেশ, দেখব আমি। আজীবন ওভাবেই দাঁড়িয়ে মুখে ছুটতে হবে খাবার, চেয়ার আর পাবেন না বসার জন্য।
গাড়ি থেমেছে শিকদার বাড়ির সামনে। চাকা থামার সাথে সাথেই প্রেমার হাত ধরে টেনে হুড়হুড় করে হেঁটে গেল স্পর্শী। বাকিদের জন্য কোনো রকম অপেক্ষা না করেই ঢুকে গেল বাড়ির মধ্যে। পরশ ঠোঁট মুখ বিকৃত করে ফেলল, দাঁতে দাঁত চেপে পাভেলের উদ্দেশ্যে বলল।
দেখেছিস, একে দেখে মনে হচ্ছে ও নতুন বউ? পরশু বিয়ে হয়েছে, এর মধ্যে পা দেখেছিস যেন উঠছে। একটু তো মুখে লাগাম থাকা উচিত। নতুন বউ, তুই ধীরে ধীরে নিজের রূপ দেখা, তা না কবুল বলার পর থেকে শুরু করে দিয়েছে। কি বিয়ে করলাম এটা?
থমকে দাঁড়িয়ে পড়ল স্পর্শী, পা থেমে গেল মুহূর্তেই। ঘাড় ঘুরিয়ে শান্ত চোখে তাকালো পরশের দিকে। স্তব্ধ হয়ে তাকিয়ে রইল পরশ। পাভেল কণ্ঠকে চাপিয়ে বলল।
এবারে সামলাও।
শুকনো ঢোক গিলল পরশ, বলল।
আমার মনে হচ্ছে কিছু শোনেনি, আসতেই তো বললাম।
চলে গেল স্পর্শী। ড্রয়িং রুমের গায়ে চাদর পেঁচিয়ে সোফায় বসে ধোয়া ওড়া চা খাচ্ছেন আমজাদ শিকদার। পাশেই বসে আছেন পিয়াসা। দুজনেরই মনোযোগী দৃষ্টি টিভির দিকে। হঠাৎই অসময়ে বাড়ির ভেতর স্পর্শীদের প্রবেশ করতে দেখে উঠে দাঁড়ালো পিয়াসা। দ্রুত পায়ে এগিয়ে এসে মেয়ে বৌমাকে দেখলেন, চিন্তিত কণ্ঠে বললেন।
এ কী, তোমাদের না আরও দুদিন পর ফেরার কথা ছিল? গতকাল সন্ধ্যায় তো গেলে। এর মধ্যেই কী হয়েছে, চোখমুখ ফ্যাকাশে কেন?
স্পর্শী প্রেমার দিকে তাকালো, মেয়েটা যেন ভয়ে গুটিসুটি পাকিয়ে দলা হয়ে দাঁড়িয়ে আছে। বলল,
আম্মু, প্রেমা একটু ক্লান্ত, আমিও ব্যাগটা রেখে আসি। আপনার ছেলেটা পেছনে আছে, আসুক, সবাই আসছি।
এরপর ননদকে নিয়ে ত্রস্ত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল স্পর্শী। প্রেমার রুমে ঢুকে দরজা চাপিয়ে বিছানায় বসল। পাশে বসে শান্ত কণ্ঠে বলল,
আব্বু আম্মুকে আমি বুঝিয়ে বলবো, তবে তুমি কোনো উল্টাপাল্টা কিছু করবে না, চুপচাপ রুমে বসে থাকবা।
প্রেমার রুম ত্যাগ করে নিজের রুমের দিকে এগিয়ে গেল স্পর্শী। ব্যাগ রেখে ধীর পায়ে আবারও নিচে নেমে এলো। ড্রয়িং রুমে এখন পিনপিনে নীরবতা বিরাজমান। স্পর্শী সচতুর দৃষ্টিতে সেদিকে তাকিয়ে দেখল পাভেল নিচু কণ্ঠে কিছু বলছে তার বাবার উদ্দেশ্যে। হঠাৎই দিশেহারা হয়ে উঠলেন আমজাদ শিকদার। রেগে মেগে আগুন হয়ে গেলেন নিমিষেই। পুরো মুখশ্রী জুড়ে রক্তিম আভা বিরাজমান। তেড়ে উঠতে লাগলো সিঁড়ির দিকে। মুহূর্তেই সামনে বাধা হয়ে দাঁড়ালো স্পর্শী। ক্রুদ্ধ হয়ে ছেলে বৌমার দিকে চোখ গরম করে তাকালেন আমজাদ, কিন্তু স্পর্শী সরল না। তিনি পাশ কাটিয়ে চলে গেলেন। দুটো সিঁড়ি পেরোতেই হাত ধরে বসল স্পর্শী। কাকতি নিয়ে নরম গলায় শুধালো,
আব্বু, দয়া করে রাগের মাথায় এমন কিছু করবেন না যাতে পরবর্তীতে সেটা নিয়ে আফসোস করতে হয়।
ঘরে ঘুরে পেছনে তাকালেন আমজাদ। ভ্রু কুঁচকে তাকাতেই স্পর্শী তার দিকে এগিয়ে বলল,
আব্বু, প্রেমা যেটা করেছে সেটা 100 বার ভুল, কিন্তু এটা নিয়ে এমন চিল্লাচিল্লি, রাগারাগি, মারামারি করলে কি কোনো সমাধান আসবে? গতকাল রাতে পাভেল মেরেছে ওকে। আপনার বড় ছেলে বারবার তেড়ে গেছে, অপমান করেছে, বকেছে। একটা বার ঠান্ডা মাথায় ভাবুন, ও ছোট না, তবে অবুঝ। কাল সারা রাত ঘুমায়নি, ওকে পাহারা দিতে হয়েছে, কারণ ও খুবই আবেগপ্রবণ ছিল। আপনি বলুন, রাগের মাথায় ওকে মারলে বা বকা দিলে তারপরে যদি কিছু উল্টাপাল্টা কাজ করে, তখন কিভাবে নিজেদের সামলাবেন?
আমজাদ শিকদার চোখ ঘুরিয়ে ফ্লোরের দিকে তাকিয়ে ভাবতে লাগলেন। সাথে সাথে স্পর্শী আবারও বলতে শুরু করল,
আব্বু, ও এমনিতেই অনেক লজ্জা পেয়ে আছে, আপনি বরং আম্মুকে পাঠান, ও ঠিক কি চায়, কি জন্য এমন বোকামি করেছে সেটা জানুন। এরপর ওর চিন্তা যদি সৎ হয় তাহলে আপনি সেই বিষয় নিয়ে ভাবুন, দেখুন, সিদ্ধান্ত নিন। কিন্তু এভাবে মাথা গরম করে কিছু করলে উল্টো বিষয়টা বিদঘুটেভাবে ছড়িয়ে যাবে।
থেমে।
আমি বরং প্রেমার কাছে যাই, ওকে একা ছাড়া ঠিক হবে না। মাত্রই দেখলাম ভেতর থেকে দরজা আটকেছে। আপনি ঠান্ডা মাথায় ভাবুন, আপনার ছেলেদের বয়স কম, মাথা খারাপ, রক্ত গরম, কিন্তু আপনি ছেলে মানুষ নন। আপনার মেয়ের ব্যাপারে, তার ভালোর ব্যাপারে নিজের মন দিয়ে যাচাই করবেন, রাজনীতির ট্রিক্স দিয়ে নয়।